সবাই ঈদের মার্কেট করতে ব্যস্ত, আপনিও ঈদের বাজার করছেন। আপনার বাড়ির পাশে আশেপাশে যে হত দারিদ্র কিংবা অসহায় যারা আছে তাদের কি খবর নিচ্ছেন? দেখুন, আসলে আমরা চেষ্টা করছি আমাদের এলাকায় আশেপাশে যারা হত দারিদ্র আছে তাদেরকে খোঁজ নিয়ে কিছু ঈদ মার্কেট বা ঈদের বাজার করার জন্য চেষ্টা করতেছি। ভিডিওটি উৎসাহ দেওয়ার জন্য তৈরি করা হয়েছে সবার জন্য। ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু হারাবেন। চলুন আমরা কোথায় যাচ্ছি আজকের সেটাই দেখুন। Let's get started. আমাদের সেই মনির ভাই বাজার করেছেন, সেই মানবতার ফেরিওয়ালা আজকের কি বাজার নিয়ে এসেছে আমরা সেটা দেখি। প্রথম দেখলাম চাল। এই চাল নেন আপনি। আমরা আসি কোথায় সেটা আগে সর্বপ্রথম বলি। বরিশালের বানারীপাড়া থানার শলিবাগপুর ইউনিয়নের মাদারকাঠি গ্রামে এক অর্থাৎ বিধবা, এনার কাছেই মূলত এই বাজার নিয়ে এসে ঈদ ঈদের জন্য। অর্থাৎ তিনটে বাচ্চা রেখে ওনার স্বামী মারা গেছে, দুলাল দুলাল হাওলাদার বাড়ি। তিনটে বাচ্চা নিয়ে উনি অসহায় দিন যাপন করতেছেন। আমরা চাচ্ছি একটু সহানুভূতি করতে, যেমন মানুষ মানুষের জন্য একটু সহানুভূতি কি পেতে পারে না? আসলে আমরা এই স্লোগানটি বাস্তবায়ন করার জন্য আমরা দিনের পর দিন কাজ করে যাচ্ছি। আমরা সবাই এই মানবতার ফেরিওয়ালা আমাদের ভাই মনির ভাই, উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় মাসে সপ্তাহে সময় সুযোগ পেলেই উনি চলে আসে ঢাকা থেকে। উনি আমাকে ইনভাইট করেছেন যে আসুন ফিরোজ ভাই, আমরা এক জায়গায় কিছু খানা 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 দেবো, চলেন আমরা।
মানুষের কাছে যাই।
অর্থাৎ এখানে এই ভিডিও করার উদ্দেশ্য হলো, এই ভিডিও করলে হয়তোবা এই পরিবারে কোনো সাহায্য পেতে পারে। আসলে অনেকে ভাবতে পারেন যে এই খানা অর্থাৎ এই বাজার করে আমরা এখানে যে নিয়ে আসছি এটা হয়তোবা আমাদের জন্য একটা সুনাম অর্জন হবে, সে তার জন্য নয়, এটা আসলে এই পরিবারের জন্যই। এই পরিবারকে অর্থাৎ কেউ যদি সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান তাহলে আপনারা দিতে পারেন। সেই সুবাদে কিন্তু আমরা আমাদের এই ভিডিওটি করা।
রাইট, হ্যাঁ।
আচ্ছা যাক, মনির ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকের আসছি যে বাগপুরের মাদারকাঠি গ্রামে একটি অসহায় পরিবারের একটু মাসিক বাজার নিয়ে। উনি কানে কম শোনে, উনি প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, ঠিক আছে।
শ্রবণ প্রতিবন্ধী।
ওনার হাজবেন্ডের নাম দুলাল, তিনি গত বছর রমজানের আগে মারা গেছে। তিনটে বাচ্চা, দেখেন এই তিনটে বাচ্চা মাদ্রাসায় পড়ে। তোমার নাম কি?
আজাদ।
আজাদ। তোমার নাম কি? জিয়া। তোমার?
সাজ্জাদ।
সাজ্জাদ। এই তিনটি এতিম বাচ্চা রেখে ওনার হাজবেন্ড মারা গেছে। উনি প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, কোনো বাসা যে কাজ করে খাবে তার কোনো উপায় নেই এবং রোগাক্রান্ত। ওনার চেহারা দেখলেই তো বুঝতে পারছেন উনি আসলে শারীরিক প্রতিবন্ধীও এবং শ্রবণ প্রতিবন্ধীও। তাই আজকের আমি আসলে প্রতি মাসে বা সপ্তাহে ফিরোজ ভাই বলছে এটাই সত্য, আমি সুযোগ পাইলেই মানুষের খোঁজে বের হই, মানুষকে খুঁজে খুঁজে গিয়ে তার বাসায় সামান্য চেষ্টা একটু মাসিক বাজার দেওয়ার চেষ্টা করি। আজকে যেমন আমরা এই যে পাঁচ কেজি আলু নিয়ে আসছি, তারপর এক কেজি গরুর গোস্ত নিয়ে আসছি। তারপর ফিরোজ ভাই একটু দেখেন, এই যে চিনি, এক কেজি চিনি, পোলার চাল, এটা পোলার চাল, সামনে ঈদ যে জন্য সেমাই, রসুন,
আচ্ছা, তারপরে চিনি, তারপরে চাল, হ্যাঁ পোলাও চাল, ডাল, সেমাই, রসুন, পেঁয়াজ, মশলা, তারপরে দুধ, আর বাচ্চাদের জন্য বিস্কুট, লবণ, তেল, তারপরে সর্বশেষ চাল।
দুধ, এবং এই যে বাচ্চাদের জন্য বিস্কিট নিয়ে আসছি, লবণ, একটা তেল এবং এক বস্তা চাল নিয়ে আসছি।
এই সামর্থ্য অনুযায়ী।
এটা আসলে আমার সামান্য চেষ্টা, আমার সামর্থ্য অনুযায়ী। আপনারা দোয়া করবেন। আসলে একটা মেশিন দরকার, কানে একটা মেশিন দরকার, ঠিক আছে। যদি আপনারা কেউ পারেন দিবেন, নইলে ইনশাল্লাহ এটাও আমরা চেষ্টা করব দেওয়ার, ঠিক আছে। কারণ হচ্ছে উনি যদি কানে একটু শোনার ব্যবস্থা হয়, হয়তোবা আশেপাশে কারো বাসায় কাজ করে খেতে পারবে, বাচ্চা তিনটা কে উনি নিয়ে একটু জীবনযাপন করতে পারবে। আর ওনার পিছনে যে ঘরটা দেখতেছেন এটা বিল্ডিং, কিন্তু আসলে এই বিল্ডিংটা সরকারি তরফ থেকে উনি প্রতিবন্ধী হিসাবে এটা পেয়েছে নাকি। এই যে আশেপাশের সবাই আসছে একটু দেখতে, আমাদেরকে দেখেন সময় ধরুন, ওনাদেরকে একটু ছবিটা নাও, এই দেখেন।
পরিশেষে আমি আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, যদি এই পরিবারের পাশে আপনারা দাঁড়াতে চান তাহলে অবশ্যই আপনারা এই ঠিকানায় যোগাযোগ করুন। মানবতাকে অব্যাহত রাখার জন্য আমি সর্বাত্মক চেষ্টা করতেছি, আপনারা সবাই পাশে থাকবেন আশা করি।
ওনাদের ফোন নাম্বার এটা।
Thanks for watching.
না না, ওনার ফোন নম্বর দেখেন।